Jamshedpur highway দিয়ে গাড়ি যাচ্ছে, দুদিক দিয়ে আপনারা দেখছেন বড় বড় ট্রেলার। এই হচ্ছে আমাদের ধাবার গেট, রং রসিয়া। এর ভেতরেই আমরা যাব। বাইরে দুটো আউটসেটিং রয়েছে, এরকম গোল গোল পরিষ্কার হচ্ছে সেগুলো। রং রসিয়া ধাবা। আসুন ভেতরটা ঢুকে আসি। এই দুটো হচ্ছে আউটসেটিং, একটা দোলনাও আছে। এসব জায়গায় ফোয়ারার ব্যবস্থা হবে, কথা বলে বুঝ জানলাম। সর্বধর্মের সমন্বয় রয়েছে এখানে। Rang Rasiya Dhaba, for the heart of Rang Rasiya. এগুলো টয়লেট, ছেলে মেয়েদের জন্য দুটো আলাদা টয়লেট, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। টয়লেটের ভেতরে যাচ্ছি না। এই হচ্ছে দুলে দুলে খাওয়ার ব্যবস্থা। নমস্কার, আমি সঞ্জীব, আপনারা দেখছেন Sanjib with life YouTube channel. আমি এসেছি নতুন একটা ধাবাতে, jamshedpur এর হাইওয়ের উপরে, রং রসিয়া ধাবা। আসুন ভেতরটা ঘুরে দেখি। এই রং রসিয়া ধাবার ভেতরেই রয়েছে একটা ভিলেজ, গ্রাম্য ভিলেজ। ভিলেজটাতেও যাবো এবার, আসুন।
এই যে ভিলেজটা আমরা দেখব, ভিলেজে বসে খাওয়ার ব্যবস্থা আছে, গ্রাম্য ভিলেজ। আসুন, খাওয়া দাওয়ার মান অত্যন্ত ভালো। তবে আমরা এখানে বসে খাইনি, খাবার প্যাক করে নিয়েছিলাম, কারণ আমাদের একটু তাড়া ছিল সেই কারণে। তবে আপনারা jamshedpur এ ঘুরতে এলে হাইওয়ের পাশে এই রং রসিয়া ধাবায় অবশ্যই খাবেন, উন্নত মানের খাওয়া দাওয়া। আসুন এই ব্রিজটা দিয়ে নেমে যাব। বাঁশের সাঁকো দিয়ে মাটির গ্রামে প্রবেশ করছি। এই হচ্ছে মাটির গ্রাম। ওই ড্রাইভার দাদার সাথে আমার ছেলে, ওই যে ড্রাইভার দাদার সাথে আমার ছেলে ঘুরছে, হাত নাড়াচ্ছে। যাই মাটির ভিলেজটা দেখি কিরকম। লাল সুরকি পাতা, একটা চেয়ারও আছে দেখছি। বাহ, সবগুলোই কিন্তু একটা করে খাবার কেবিন। আমরা শহরে যেমন দেখি খাবার কেবিন, ঠিক তেমনি এগুলো একটা খাবার কেবিন। ভেতরে টেবিল চেয়ার রয়েছে, এখানে আবার খাটিয়ার ব্যবস্থা আছে, দেয়াল পেন্টিং। গ্রাম্য ভিলেজ, খুব সুন্দর জায়গাটা। ভেতরে বসার জায়গা ঠাগা রয়েছে, খড়ের চাল, হেরিকেন ঝুলছে। এদিকে আরো বাগান রয়েছে পেছনে। রিসোর্টটা আরো তৈরি হচ্ছে, আমরা তার আগেই চলে এসেছি খবর পেয়ে। গাছে আবার বাবুইয়ের বাসা, শীতের ফুল এখনো গাছে, শালের জঙ্গল, পেছনটা সম্পূর্ণ শালের জঙ্গল। আসুন, ইয়ার একটা জায়গা বাঁশের তৈরি, খড়ের চাল, পুরোটাই বাঁশের গাছ। এদিকেও একটা রয়েছে।
কেমন লাগলো রং রসিয়া আপনারা কমেন্ট করে জানান। দেখা হবে নতুন ভিডিওতে, নতুন খাওয়া দাওয়ায়, নতুন ঘোরার ভিডিও তো চলতেই থাকবে। দেখা হবে Sanjib with Life YouTube চ্যানেলের সাথে। ধন্যবাদ।